হ্যাঁ, ওর জিনিস কোনটা কোনটা বল দিচ্ছি।
সিম নেই, হয় না, সিম নেই। আমার ওই জায়গায় ওয়াইফাই ভাই, আমার ওই
এটা আছে, এটা আছে, ফ্রিজ আছে, আর খাট
আর এই খাটটা
কাকাদের ওয়াইফাই আছে, তাই ওই ওয়াইফাই
আছে, আর এই মনে করো এই সুকেস, তারপরে বাক্স, এইগুলো।
ফ্যান
বলতে দেয় না,
না না, বলছি কি, আমি যদি ওর সাথে যদি কথা বলতাম, যদি ঠিক থাকতাম, তাই বলেছে।
মা রোজারিদি বাড়ি ছিল, রোজারিদি বাড়ি ছিল, তাও 16,000 টাকা দিয়েছে মার্কেট করতে।
ও মার্কেট করতে দিয়েছে
হ্যাঁ, এই ওর আমার এই জামার টাকা, জামা, হ্যাঁ হ্যাঁ, চুড়িদার আর জামা কাপড় সব আমার ওই জামার টাকা।
ওই চুড়িদারটা।
আবার না 6,000 টাকা হাতে করে নিয়ে গিয়েছে, আমার জামার টাকা
আমি বলছি না, সেই 6,000 টাকা ওই যে বললাম না,
হাতে করে নিয়ে গিয়েছে।
জামাইকে বলো, জামাই আসুক, আমি বসে ওদের বসবো, ওরা সন্তানকে নিয়েও সুন্দরভাবে বাঁচুক। আস্তে আস্তে জামাইয়ের প্রতি ওর যদি ভালোবাসা হয়, জামাইয়ের সাথেও ঘর করুক, ওর কোনো আপত্তি নেই। আর যদি বলে শ্বশুর শাশুড়িকে জব্দ করতে শাশুড়িকে, আমি ওটা পারবো, আমি করবো।
হ্যাঁ, শাশুড়ি, ও শাশুড়ি শুধু, আর কেউ না।
আমি ওটা ওকে আলাদা করে দেবো, ও আলাদা ওর মতনই ও থাকবে।
তা জামাই তাও বলেছে, বলেছে
হ্যাঁ, আমি ওকে আলাদা করে ও শাশুড়ি যাতে কিছু যাতে ওকে অত্যাচার না করে আমি সব ব্যবস্থা করে দেবো,
জামাই বলেছে বাড়ি যেয়ে তুমি আলাদা খাবা, আমার মাদের বলেছি।
আমি করে দেবো।
হ্যাঁ ভালো শোনা আমার জননী আমার, তাহলে তুমি ছাড়া আমাদের একটু ব্যবস্থা করো, বুঝলে?
আমি ওর মার সাথে কথা বলে আমি সব করে দেবো, আমি করে দেবো। আমি তোমাকে নাম্বার দিয়ে যাচ্ছি, বোনের কাছেও নাম্বার আছে, তুমি কন্ট্যাক্ট করো, জামাইকে আসতে বলো।
হ্যাঁ হ্যাঁ। আমার ছিল কারা কনে, এরা এরা কোথায় ছিল?
এরা ছিল ওই বনগাঁতে একটা বাড়িতে ভাড়া।
বলো বলে দাও,
এই বনগাঁয়। আর তুই আমার সাথে মিথ্যে কথা বলিস কেন?
হ্যাঁ,
বলে দাও, সত্যি কথা বলে দাও,
বলছে ওই ডায়মন্ড হারবারায় ওই
না ডায়মন্ড হারবার না, বনগাঁতে ছিল ভাড়া,
না বলে দাও, কোথায় ছিলাম বলে দাও, নাই তো তাও
মায়ের সাথে যে মিথ্যে কথা বলে সে কোনদিন সুখী হয়?
বাড়িতে ভাড়া বাড়িতে ছিল,
না, কোন জায়গাটায় ছিল একটু বলে দাও।
বনগাঁইতেই তো ওটা, ওটা বনগাঁর মধ্যেই।
হ্যাঁ,
তো বনগাঁয় না ডায়মন্ড হারবারায়?
গোপালনগর ছিলাম।
কালকে বললি কেন ডায়মন্ড হারবারায়?
কি বলবো বলো, আমার বলার কোনো মুখ আছে?
আমার জামাই আবার বলেছে, জামাই আবার ফোনে বলছে মা ও রাস্তার ধারে বারান্দায় বসে আছে,
কি বলবো বলো?
হুম,
কালী বাসের থেকে মানুষ লাফছে, দেখলাম কালীবাড়ি কালীবাড়ি করছে, বলছে কালীবাড়ি কালীবাড়ি করছে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
তা বনগাঁর কালীবাড়ি না গোপালনগর কালীবাড়ি মা এই দুই জায়গায় আছে। ওই আমার জামাই বিদেশ থেকে আমার সাথে ফোন করছে।
তাহলে
কত ভালো।
আমার জামাই যদি ভালো না হবে তা আমার বলে এসব কথা?
তা তুমিই তো দেবে না নিজের মেয়েকে।
না তাহলে বলছি কি, না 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 না
নিজের মেয়ে রাত দুপুরে ঢুকলো, তুমি যেমন জায়গা দিলে, তেমন ধরো জামাই খারাপ ছিল, এক সময় নেশা করতো বললো,
না
জামাই এর জন্য পাগল
না, তাহলে এবার বলো আমি কেন ঘর ছেড়েছি? আমার বাচ্চাদের আংটিগুলো বিক্রি করে আমিও দিইনি, বলো সেই সব কথা বলো।
না, তা সে তো না জুয়ো খেত,
আমি আজকে আমার ঘর ছাড়বো কেন? বলে দাও,
এখন তো
নেশা করতো,
বলে দাও।
খাই না, আগে তো করতো, বলেছে বলেছে বলছে, এখন ভালো হয়ে গেছে বলছে না,
হ্যাঁ নেশা করতো।
বিদেশ গিয়েছে বলে তাই ভালো হয়ে গেছে।
ঠিক আছে ভালো হয়ে গেছে।
তা সে ভালো না হোক মন্দ হোক, তা কি করবা তুমি এখন? আর কথা কথা থাকবা
না না আর থাকবে না।
ও আচ্ছা,
থাকবা
আর যাবা আর পথের কাছে?
থাকবা
থাকা যায় ও ছাড়া মনে হয় একটা কুকুরের সাথে থাকা ভালো।
না, ভিক্ষে করে খাওয়া ভালো।
আর কিছু বলার নেই আমার।
মা মা দেখো, ওর খাতা থাকা ছাড়া আমি রাস্তায় রাস্তায় ফালামি ভিক্ষে করে খাবো, ভিক্ষে করে খাবো।
থাক, তাহলে আমার 5 ঘন্টা আমার ব্যর্থ হয়নি বোঝানোটা। আমাকে বলছে
তো কি বলবো বলো?
না এই মা যদি তোর হেল্প করে
এই যে এটা হলেন, এটাই ভালো হলেন।
না আমি একটা কথা, ওরা যে এইসব জিনিসের দাবি করছে।
বোন আমি এটা মীমাংসায়।
তা আমি তো বলছি আমি জিনিসপত্র সব দিয়ে দেবো।
ওসব
হ্যাঁ গো,
আজকে এই 6টা বছরে আমার তার মূল্যটা দিক।
ওসব মোহ মোহ মোহের পিছনে দৌড়ে লাভ নেই।
না না লাইভে এসেছিল কিনা দেখিনি তো, আমি তো মীমাংসায় সেই তখন বেরিয়েছি তোমাকে বলে।
এখন এসে তো দেখলাম না মেয়েটা
হ্যাঁ,
আজকে অনেকটা হ্যাঁ
ভুল করেনি,
না
বনগাঁতে।
এর তো কোনো অভাব নেই।
না,
না না এখন ওইখান থেকে ছেলের বাড়ি থেকে বুঝিয়ে এখন এই মেয়েকে ফেরাতে এসেছি।
আমা বনগাঁয় কোথায় ছিল, কোন জায়গাটায়?
হ্যাঁ আমি ফোন করছি তোমার গাড়িতে উঠে।
ওই তো যে জায়গাটা বললো,
হ্যাঁ হ্যাঁ,
গোপালনগর
হ্যাঁ
গোপালনগর, গোপালনগর।
রেল লাইন গেটটা পার হবেন, দিয়ে
ঠিক আছে,
গোপালনগর।
বাঁ হাতে একটা কাঠের দোকান আছে, তার
হ্যাঁ ঠিক আছে, যেখানে থাকে থাকুক। আমি কি বলছি শোনো, এখন তো তুমিও যেতে পারবা, তুমি গিয়েও মেয়েকে দেখবা।
হুম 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 হুম।
এখানে রাখলে মেয়েটাকে এই অসুবিধা হবে, তার জন্য দুটো বাচ্চা নিয়ে আমি ওখানে ওকে তুলে দিচ্ছি, ঠিক আছে?
না, গন্ডগোল হবে। হ্যাঁ হ্যাঁ
তোমরা গিয়ে দেখে আসবা, কালকে তো ঈদ আছে,
হ্যাঁ হ্যাঁ।
কালকেই ঘুরে আসবেন আপনারা।
দেখে আসবা গিয়ে, কালকেই ঘুরে আসবা এখান থেকে একটুখানি বেশিক্ষণ না, আমরা তো
কালকে ঘুরে আসবেন।
আর খুব ভালো ঘরটা, ভালোই,
গাড়িতেই এলাম, আর পুরো সুন্দর একটা বাড়িতেই ভাড়া আছে, কোনো অসুবিধা নেই, তুমি গিয়ে দেখে এসো।
সিসি ক্যামেরা ট্যামেরা সব আছে।
তা এখন আপাতত এই
আর জামাই
না,
বাচ্চাদের,
না আসা পর্যন্ত
ওইখানে তোমার
হুম,
এখন
ব্যাংকের লোক ছিল, ওরা আজকে চলে গেল, আর ওইগুলো তোমার কালকে খুলে নিয়ে যাবে।
ও,
বুঝেছো, একটা কিছু নিয়ে থাকবে না, এতদিন এক জায়গায় থেকেছে, তখন ওখানটা ঘরটা খালি খালি লাগবে না, বাচ্চাগুলো থাকলে মনটা ভালো।
কালকে ঈদের দিন মাকে নিয়ে থাকবে।
আর ঘর ভাড়া দেবে কে এখন?
জামাই, আমি জামাইয়ের সাথে কথা বলেছি, জামাই করবে।
জামাই দেবে বলেছে?
ও যদি সুপথে ফেরুক, ও সুপথে ফিরলে জামাই করতে রাজি আছে, জামাই মুখ ফুটে বলতে পারছে না ওর উপরে, ঠিক আছে?
কথা বলবেন আপনি, বরের সাথে কথা বলবেন।
জামাই বলছে ও যেটা চাইবে আমি করবো।
না, জামাই জামাই আমার সাথে এই বলেছে, মা ও যাতে ভুলে থাকে আমি তাই তাই করছি আমি, ও যা বলছে আমি তাই শুনছি।
আর ও ওই পথে আর পথের কাছে যাবে না, আমি এটুকু শিওর, কারণ ও আজকে আরফাতের পুরো রূপটা দেখে ফেলেছে।
আর ফাত কি করে আজকে আর মা বলো দিন।
বলে দিল যে আমার জিনিস দাও, আমার মোবাইল দাও। ও তখন বুঝেছে ভালোবাসা, এখন দরজা দিয়ে পালালো।
হুম।
ও নিজেই বলছে, হাসছে।
লাস্টে ওয়াইফাইটাও চেয়ে নিল নাকি?
না,
হ্যাঁ
ওয়াইফাইটাও নিয়ে নিয়েছে।
তা ঈদের দিন বাচ্চা ফেলে ওই বন গাছতে চলে গেলি কেন?
আল্লাহ আল্লাহ ঈদের দিনকে নিয়ে এসেছে আমাকে তোমাদের বাড়ির মেয়ে হিসাবে নিয়ে এসে ঈদে, ও ঈদেই বেরিয়ে গিয়েছিল, আর এক ঈদে ওকে ফিরালাম,
হুম হুম হুম।
বুঝেছো? আমি আছি তোমার পাশে। আমাকে তেজ করছে, বলে আপনি কি আমার বাচ্চা দেখবেন? আল্লাহ হ্যাঁ, তোমার যদি বাচ্চা যদি কোনো রকম কোনো অসুবিধা হয় পড়াশোনার বা কিছুর, আমাকে বলো, অনেক এনজিওরা আছে, তোমার তো কিছুর অভাব নেই।
মা আমার শুধু কান্দি সবসময় যে বাচ্চাদের মা বিনে পড়াশোনা সব নষ্ট হয়ে।
না না কি।
হ্যাঁ, আপনি একজনের সাথে সম্পর্কে জড়িয়েছিলেন, আপনার স্বামীও রয়েছে, আপনার দুই ছেলে রয়েছে প্রথম পক্ষে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ নাকি মার কাছে যাবি নে আবার?
তারপরও আপনি একটা সম্পর্কে জড়িয়েছিলেন, কিন্তু আপনি ডিসিশন কি নিলেন এখনো পর্যন্ত?
হুম, আবার যাবি?
আমি আমার ভুল বুঝতে পেরেছি। কেননা ওই যে কথায় আছে না, যে একটা মেয়ে যখন একটা ছেলেকে ভালোবাসে, যখন একটা ছেলের ঘরে যখন অভাব দেখা দেয়, একটা মেয়ে কিন্তু দরজাতে পালায়।
ওখানে গিয়ে খায়, ওখানে গিয়ে কি খাবানি?
এইটা আজকে উল্টো হয়ে গেল। আজকে রে একটা মেয়ে না, একটা ছেলের সে দরজা দিয়ে পালিয়ে গেল।
তাহলে আপনি কি সিদ্ধান্তে এলেন?
আমি আমার মতো থাকবো, ওর সাথে কোনো সম্পর্ক নেই, আমি আমার দুই সন্তান নিয়ে থাকবো।
ওই আমি বারবারই তো বলি।
আপনি দুই সন্তানকে নিয়ে থাকছেন।
জি
আচ্ছা, আপনি যে কাজটা করেছিলেন, মানে আপনি তো একটা
হ্যাঁ, আমি তো ভুল করেছি, অবশ্যই একটা ভুল তো করেছি না,
অবৈধ সম্পর্কে জড়িয়েছিলেন। আপনার স্বামী যদি ফিরে আসে আপনি সংসার করবেন স্বামীর সাথে?
সেইটা ছেলেরা হোক, মানে ওরা বড় হোক, হ্যাঁ না হুট করে তো একটা মানুষের তো মনের ভিতরে তো লাগা দিতে পারে না না।
একসঙ্গে থাকতে থাকতে, তাই তা আজকে আপনি ছেলেকে যে নিয়ে ফিরে যাচ্ছেন, যেখানে থাকেন সেখানেই ফিরে?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি,
আচ্ছা, ঠিক আছে।
একটা ছেলে নিয়ে যাচ্ছে, একটা ছেলেকে।
এই যে সে সুমতি আসলো আপনার, যে একটা সুবুদ্ধি আসলো।
আমি একটা কথা বলবো, ওই দিদিটা খুবই ভালো, ওই দিদিটা আজকে আমার চোখ খুলে দিয়েছে। ওই দিদিটা পাশে না থাকলে আমি বুঝতে পারতাম না যে আজকে যার জন্য সে কথা বললাম, যার জন্য করলাম চুরি, সেই কিনা বলছে চোর। আজকে যার জন্য এত কিছু করলাম, সে আজকে জিনিসপত্র নিয়ে টানাটানি করছে, আমার এটা দিয়ে দাও, আমার ওটা দিয়ে দাও, আমার ঘরের জিনিসপত্র দিয়ে দাও।
কার কাছে
একবারও আমার কথাটা সে ভাবলো না,
এটা ক্যান্সেল করবো, এটা ইয়ে করে নাও,
আচ্ছা আচ্ছা
একবারও সে আমার কথাটা একবারও সে ভাবলো না, কারণ সে জিনিসপত্র নিয়ে টানাটানি করছে।
এটা ক্যান্সেল করবো আন্টি, ক্যান্সেল করবো। মাধ্যম দিয়ে
আচ্ছা,
তা আমি তার ছাড়লাম, আমি তার প্রতি কোনো কিছু চাই না।
এটা ক্যান্সেল করে
যদি ও যদি আমাকে বিরক্ত করে, আমার যদি কোনো ভয় দেখায়, হুমকি দেয়, সেটা আমি আপনাদেরকে জানাবো, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন।
হ্যাঁ একদম।
আপনার নাম?
আমার নাম তুহিনা খাতুন।
এ ওই ব্যাগটা
ও, দুটো ব্যাগ তো নিতে পারবো না।
কিন্তু ইয়েটা রেখে, ওই তোমার একটা ব্যাগ নিয়ে আসো, ওই আমটা রেখে চালটা দাও।
ও, আমটা রেখে চালটা। এক মিনিট, এটা নেন।
ব্যাগটা আপনি নিচ্ছেন?
হ্যাঁ নিচ্ছি।
চলো।
চাবিটা সামনে কোথায়?
এই দেখো, ওর মা এটা ধাক্কা মেরে ভেঙে দিয়েছে, ওর মা আর ওর ছেলে।
নেট কাজ করছে না আমার। লাইভ ফেস যখনই আসে তখন ফেসবুকটা কাজ করছে না কেন?
এখানে নেট নেই।
তোর নেটটা ছাড়া আছে?
হ্যাঁ, তো
দাঁড়াও, লাইট জ্বালাও, লাইট জ্বালাও। ঠিক আছে, তোমরা থাকো।
এই যে ব্যাগ।
মালপত্র নিয়ে যে বিষয়টা হচ্ছে, তুমি একটা কাজ করো, দেখো তুমি না একদম পরিষ্কার পরিচ্ছন্ন বলি, আমার কথাটা বোঝো।
এই তো দিদি, আমি তোমার পা জড়িয়ে ধরছি, তুমি ছাড়া আমার কেউ নেই। দেখো আজকে তোমার কথা কিন্তু সব শুনেছি, আমি কিন্তু তোমার কথা কিন্তু ফেলিনি।
দেখো, আমি আইনের ঊর্ধ্বে নই, প্রথম থেকেই বলছি আমি আইনের ঊর্ধ্বে নই। আমি তোমাকে তোমার সন্তান দুটোকে ফেরানোর জন্য প্রাণপণ চেষ্টা করেছি।
না আমি যদি
এত লাইফ রিস্ক নিয়ে ওই রকম একটা গ্রামের ভেতর ঢুকে রাত্রি 12টার সময় দরজা খুলিয়ে তাদেরকে ভেতর থেকে নিয়ে ডেকে যে সিচুয়েশনটা তোমার দাদার বাবার দেখলাম, ভয়ঙ্কর সিচুয়েশন, তার মধ্যেখানে তোমাকে এখান থেকে সুরক্ষিত অবস্থায় আমি সন্তানকে সমেত তোমার হাতে তুলে দিতেছি। এবং তোমাকে শুধু সুরক্ষিত অবস্থায় তুলে দিইনি সন্তানকে, তোমাকে কিন্তু এখানে পর্যন্ত নিয়েও এসেছি, তাই না? এই কথাটা আমি যেটা দিদি রেখেছি। আর এই মালপত্র বিষয়টা আমি ওকে বলেছিলাম বিল দেখতে হবে, আর আমি বিল না দেখলে কি করে বুঝবো কার নামে কি।
এবারে ও যদি বিল যদি বানিয়ে নিয়ে আসে,
এইবার শোনো, আমার কথা হলো কি, যেহেতু আগের মালগুলো আছে, তুমি দেখালে আমাকে ওর মালগুলো, এইবার ওইগুলো দিলে লস, এগুলো দিয়ে দিলে লাভ তোমার।
হ্যাঁ এইগুলো আমি দিয়ে দিলাম।
হ্যাঁ,
খালি এইবার তো আমারও তো কিছুটা দাবি থাকতে পারে ওর প্রতি।
এইবার যে দাবির যে ব্যাপারটা বলছি, এটা সমাজে এই কাজটা আমি করি না। কারণ সমাজে যদি তোমরা নিজেদের ইচ্ছায় নিজেরা শোবে, নিজেদের ইচ্ছায় এই তোরা যা তো বাবা,
কোথায় যাবে তাই?
একটুখানি ওই ঘরটায় দাও,
বাবু ও শুয়ে পড়ো তো, এখানে আসো একটুখানি। আমার ছেলেটা একটুখানি নিয়ে রাখো দিদি।
যা বাবা তোরা আবুর কাছে যা।
বলছি কি, এই জায়গায় তো অন্যায় আমারও আছে ওরও আছে।
দেখো দুজনেরই অন্যায়, সব থেকে বেশি অন্যায় তোমার।
হুম।
তোমার বাড়ির লোকও বলছে, আমিও বলছি, তোমার স্বামী খুব একটা খারাপ না। তাহলে জামাই যদি খারাপ হয়, মা কোনোদিন ওই বাড়িতে তুলে দিতে বলে না। তোমার মা তো তোমার শত্রু না।
না বলছি কি, আমার মা এখন ওরে ভালোবাসে।
আজকে গ্রাম থেকে লুকিয়ে চাল দিল, দিয়ে বললো কি সামনে দিয়ে নিয়ে যেও না, আমার ছেলে আমাকে মারবে।
তুমি বুঝতে পারছো? তাহলে মা বলছে যে মেয়েকে চাল দিচ্ছে, ছেলে মারবে,
আজকেরে আজকের ওই জামাইরে ভালোবাসে এই জন্যই বিদেশে গেছে। ও ও এখন নেশা
ভালো হয়ে গেছে, হ্যাঁ করে না, ভালো হয়ে গেছে, ঠিক আছে, ভালো হয়ে গেছে যখন,
করছে না ওর জন্য। এই ও যে জিনিসের দাবি যে করছে, ওর সাথে যে আমি যে রেজিস্ট্রিটা করেছি।
তাহলে তো তুমি দেহ ব্যবসায়ী হয়ে গেলে।
হ্যাঁ অবশ্যই, আমার তো না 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 না, অবশ্যই রাখতে হবে।
এই দেহ ব্যবসায়ী করলে তো চলবে না, নিজের সম্মানটা রাখতে হবে। দেখো বোন, আমি তোমাকে যদি কিচ্ছু একেবারে না দিত আমি তাহলে বলতাম, আমি নিজে গিয়ে
না, এই যে আমার দুলগুলো যে বিক্রি করে যে খেয়ে নিয়েছে।
দেখো, সেটা তো আমার কাছে প্রুফ নেই, তুমি ছাদে যেটা বললে সেটা তো আমার কাছে কোনো প্রুফ নেই। আমি যেমন তোমার আসবাবপত্র, আমি শোনো বোন, দেখো ও এসে এখানে তাণ্ডব চালাবে, আমি এগুলো চাই না, ঠিক আছে?
এই এই ঘরে তো কেউ থাকে না। না না,
শান্তিপূর্ণভাবে সব হোক এটাই আমি চাই।
হ্যাঁ,
তার থেকে আমি নুন ভাত খাবো, ফ্যান ভাত খাবো, শান্তিতে থাকবো। তোমারও আমি যতক্ষণ পর্যন্ত ওই বাড়িতে মালপত্র দেখিনি ততদিন পর্যন্ত আমার একটা অন্যরকম চিন্তা ভাবনা।
হুম,
যখন এখানে গিয়ে মালপত্র দেখলাম এ এ এ আর এ আর একটা ডাইনিং টেবিল, আর তো কিছু নেই,
না আর ওই হাঁড়ি পাতিল ওইগুলো।
হাঁড়ি বাতিল বাদ দাও, আমি বলছি মেন মেন জিনিসগুলো, ঠিক আছে?
হুম হুম।
এই যে জিনিসগুলো, যেটা আর খাট, আলমারি, ডাইনিং টেবিল, এই হ্যাঁ ডাইনিং টেবিল, এই কটা জিনিস দিয়ে ফালতু মুক্তি নাও। ওরা তোমার সামনেই তো ফোনটা তুললাম।
এবার তাহলে আমি থাকতে হবে তো আমার, এবার তো আমার তো থাকতে তো হবে এবার।
আমার কথাটা শোনো, তুমি আমার কথাটা বোঝো, শান্তিতে থাকতে হবে তোমাকে যেখানেই থাকো, যাতে এসে কোনো রকম ওদের বাড়ির লোকজন এসে চচ্চর না করে।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ বলো। অবশ্যই অবশ্যই। হুম
আজকে আমি পারবো না, ও পুলিশে যাবে, পুলিশে যাবে না, আবার বাড়ির লোক আসবে, আবার একটা ঝামেলা হবে।
হুম হুম
আমি দিদি হিসাবে তোমাকে রিকোয়েস্ট করছি, তোমার যে একদমও কিছু করেনি তা তো নয়, ফ্রিজ আছে, আলমারি সুন্দর আছে, খাট আছে।
হুম
আমি যদি তুমি চাচিকে আমি বলবো, তোমার মাকে, ওইগুলো সব নিয়ে এসে তুমি সুন্দরভাবে ঘর পাতো, ওইগুলো নেবে না, সেটা লিখিত করে নেবো যাতে ওইগুলো না নেয়।
হুম
ওইগুলো দামি জিনিস আছে, এখানে সব আছে, যে কটা জিনিস এটা কম দামি।
হুম।
তুমি এই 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 তিনটে,
বলছি কি এই খাট আলমারি আর ডাইনিং টেবিল দিয়ে নিলে তো হয়ে যাচ্ছে তো?
হ্যাঁ সিলিন্ডার, আর সিলিন্ডার
হ্যাঁ, আর সিলিন্ডার, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর ওই হাঁড়ি কুড়িগুলো সব তো?
না, হাঁড়ি কুড়ি তোমার আমি নেবো না, হাঁড়ি কুড়ি তুমি নিও, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, নিয়ে না, ঠিক আছে।
এই কটা জিনিস আমি ওদেরকে, আমি দেখো আমি আসবো, তুমি চিন্তা করো না বোন, আমি তোমায় কথা যেগুলো দিয়েছি সব রেখেছি, আমি কথা দিচ্ছি রাখবো, কারণ তুমি নিজে ফোনে শুনলে, আমি তো এগুলো চাইনি।
এবার এটা হুম। বলছে কি ও সব পারে।
কে গো এটা?
ও আমার একটা ভাই নিচের তলায় থাকে ও
ও আচ্ছা ঠিক আছে, ও সব পারে, তুমিও বলছো আমিও বলছি, আমার ক্যামেরা চলছে, আমি আর ডিটেলসে শুনতে চাই না।
হুম,
আমি বলতে চাইছি যে বোন, তুমি নিজে ভালো থাকো, শান্তিতে থাকো।
অবশ্যই। তা আমার আমার তো বাড়ি থেকে তো ওইগুলো তো আনতে হবে।
তুমি যে ঘরের মেয়ে দেখলাম
এবার ওইগুলো না আনলে তো আমি থাকবো কোথায়?
সেগুলো তুমি, আমি চাচিকে বলে দেবো, তোমার মাকে বলে।
আমার মার বললেই তো হবে না, ওইখানে তোমাদের যেতে হবে।
আচ্ছা আমি যাব, তোমার জন্য এটুকু করবো,
ওইখানে গিয়ে, হ্যাঁ ওইখানে গিয়ে তোমারে গিয়ে গিয়ে হ্যাঁ হ্যাঁ, এই তো আমার ভাই তো আনতে দেবে না।
তোমার ওই জিনিসপত্রগুলো নিয়ে আসবে তো, আমি করে দেবো ব্যবস্থা, আমি দেবো, আমি যাব।
হ্যাঁ, এবার তাই আমি বলতে চাচ্ছি যে
ওটা তোমার জিনিস, তুমি সন্তান নিয়ে যখন এসে আসতে পেরেছো, তোমার ভাই সন্তানও আসতে দিচ্ছে, তোমার বাবা তো সন্তান একটাও বলছে কি একদম একটাও সন্তান যাবে না, এরকমই বলছে, তার মধ্যে তো সন্তান এনেছি।
অবশ্যই। হুম হুম হুম।
তাই তো? সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি তোমার গিয়ে মালপত্র ফেরতের ব্যবস্থা করব।
তাহলে ও যে সব যে জিনিসপত্রগুলো যে করছে,
নিজে ঠকে গেছো এটা ভাবো, এটা ভালোবাসা নয় বোন, এটা মোহ।
হ্যাঁ, আজ এই কটা জিনিসপত্রের জন্য
জিনিসের জন্য সে বলছে আমি জেল খাটতে রাজি, আমি পুলিশ নিয়ে মাল আনবো। এর আগেও তো হয়েছে। তো ও পারে, ওর মাল ওর বিল আছে, ও পারবে, ঠিক আছে। আমার ও বিল বানিয়ে নিল,
বিল নেই ওর কোনো বিলই নেই, আমি থেকেই কিনেছি, আমি থেকে।
তুমি থেকে কিনেছো, টাকাটা তো ও দিয়েছে, এটা তুমি বলেছো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমার কথা হলো কি, দেখো বোন, জীবনে বেঁচে থাকলে অনেক কিছু পাবে।
এবার এবার আমি বলছি ওই বাড়ির থেকে ওইগুলো না এনে, ওইগুলো না আনা পর্যন্ত এগুলো থাক, কারণ এখন তো আমার তো থাকতে হবে না।
আমি তো কিছুই তোমাকে বলছি না, আমি তো তোমাকে বলিনি মাল যাবে, আমার তো দোষ নেই, তুমি তো নিজে কানে ফোনে শুনেছো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
আমি তো তার জন্য স্পিকার অন করে দিলাম। প্রথমে আমি রেগে যাচ্ছিলাম, স্পিকার অন করে দিলাম, কারণ আমি ওই কানে শুনতে শুনতে আমি সারাক্ষণ বকতে বকতে না আমার কথা আউড়ে যাচ্ছে।
হুম।
ক ঘন্টা বকছি বলো?
অনেকক্ষণ থেকে।
তাহলে একটা মানুষ কতক্ষণ কথা বলতে পারে? আমি তো সেই সমানে সকাল থেকে ফোন, তার জন্য লেট হয়েছে, কন্টিনিউ ফোন, বাথরুমে ফোন, বাড়িতে গাড়িতে ফোন, বাড়িতে ফোন।
হুম। হ্যাঁ, এবার এবার আমার কথা শোনো, আমি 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 এই জিনিসপত্রগুলো ওকে দিয়ে দেবো। হ্যাঁ, ওই জিনিসপত্রগুলো না আনা পর্যন্ত আমি এইগুলো কেন থাক। হ্যাঁ, আর এই মাসে ও যেহেতু এই এই ঘরে ও থেকেছে, আমিও থেকেছি, এই মাসে 2 মাসের ভাড়া ওকে দিতে হবে।
হ্যাঁ, এই মাসের ভাড়াটা ও দেবে। 2 মাস কেন, 1 মাস
না, এক মাস না, 2 মাস।
কেন?
হ্যাঁ,
কেন?
প্রথম টাকাটা যে অ্যাডভান্স দিতে হয় না, হ্যাঁ, প্রথমে দিয়ে দিই, মানে প্রথমে দিয়েছিলাম ৩,৫০০।
আগের যে মাসের ভাড়াটা, দেখো আমি কথা চেঞ্জ করবো না, তুই না, আমি কথা চেঞ্জ করবো না।
না না, শোনো শোনো, না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এসে, হুম,
1 তারিখে ভাড়া দিতে হয়, তাই তো? আজকে ক তারিখ? 4 তারিখ, 5 তারিখ না 6 তারিখ? আগের মাসের ভাড়াটা আমি তোমার ব্যবস্থা করে দেবো। এই মাস থেকে যে ভাড়াটা যাবে, তুমি যে থাকছো,
না না, এই মাস থেকে যা ভাড়া হবে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আগের মাসের যে ভাড়াটা আছে,
আমাদের ও ভাই বলছি কি আমাদের, হ্যাঁ
আগেই 2 মাস ধরে রয়েছে।
আগের 2 মাস ডিউ রয়েছে, তাহলে আমি ওটা ওদের সাথে কথা বলবো, যেহেতু ওনার ছেলে থেকেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই 2 মাসের ভাড়াটা ওদের দিতে হবে, 10,000 টাকা ওদের দিতে হবে।
এটা নিরপেক্ষতার সাথে আমি বলছি, আমি এটা বলবো ওকে।
হ্যাঁ, ও দিতে চাবে না, এই 2 মাসের ভাড়াটা ওকে দিতে হবে।
না না, ওর চাচা, ওর বাবা মাকে বলবো,
হুম, ও থেকেছে, আমিও থেকেছি, ওই জন্য হুম, হুম।
আমি বলবো, আমি বলবো এটা।
হ্যাঁ, তাই বলছিলাম এই মাসে 10,000 টাকা ভাড়া আর আর কারেন্ট বিল দিয়ে এই টাকাটা আমাকে দিতে হবে।
সেটা তো তুমি দেখো, ওটা আমি বলবো, ঠিক আছে?
হ্যাঁ, ওকে বলবা। না, আমি তো সয়ে সয়ে এই জিনিসপত্রগুলো দিয়ে দিয়েছি।
ওগুলো দেবে, তারপরে বাড়িওয়ালা মালপত্র দিয়ে রিটার্ন করবে, তাই না?
হ্যাঁ, এবার, হ্যাঁ এবারে, হুম,
বাড়িওয়ালার টাকা আগে বুঝবে, নিরপেক্ষতার সাথে বললাম, বাড়িওয়ালা বাড়িওয়ালার টাকা বুঝে নেবে, তারপরে মাল এখান থেকে যাবে, হয়ে গেল।
তারপর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা,
তাহলে আমার দিক থেকে বাড়িওয়ালার দিকটাও দেখে নিলাম, কোনো অসুবিধা নেই, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, না,
এই মাস থেকে কিন্তু হবে না, এই যে জুন মাস থেকে কিন্তু আর হবে না।
হ্যাঁ, না না, হ্যাঁ, এই টাকাটা আমি দেবো।
আগে যে ডিউ আছে, যে ও যে ছিল বাড়িওয়ালা, যতক্ষণ পর্যন্ত ও টাকাটা না পরিশোধ করছে, ওই বিল, ইলেকট্রিক বিল আর এটা, ততক্ষণ পর্যন্ত বাড়িওয়ালা মাল দেবে না।
আর ওই যে হ্যাঁ, এবারে আমার বর যে 16,000 টাকা আমাকে দিয়েছিল না, 10,000 টাকা মার্কেট করেছি।
ওইসব আমি আর পারছি না বোন, ফেড আপ, আমি আর পারছি না।
না না না, সেটা না, সেটা না, ও দিদি ভাই, আমি সেটা বলছি না। বলছি কি, ওই যে প্রথম যে মাসে অ্যাডভান্স দেয় না, হ্যাঁ, আমি ওই টাকাটা আমি দিয়েছিলাম।
তোমার ফল্ট, তোমার বরের টাকা নিয়ে তুমি ভাড়া থাকবা, তুমি ফুর্তি করবা, হোটেলে যাবা, আমার দেখা দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, ওটা বাদ। হ্যাঁ হ্যাঁ,
এইসব আমি কোনো কিছু পাওয়াতে পারবো না।
না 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 না,
নিরপেক্ষতার সাথে বাড়ির মাল তখন যাবে, বাড়িওয়ালা আগে ভাড়া বুঝে নেবে, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
তোমার কাছ থেকে আমি নেব এইটা, ডাইনিং টেবিল, খাট আর সিলিন্ডার, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
বাসনপত্র আমি কিছু নেব না, ব্যাস।
আচ্ছা ঠিক আছে।
তাহলে তুমি বাসন কি কি দেবে বলে দাও,
এই যে এই খাট দেবো, এই এই খাট দেবো, মানে এই খাট আর ওই পর্দা।
এগুলো দিয়ে দিবা। এটা সমেত সমেত, হ্যাঁ।
হ্যাঁ, এই না, এইগুলো থাকবে আমার কাছে।
বিছানাপত্র দিয়ে দিবা, বিছানাপত্র দিয়ে দিবা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে খালি খালি এইগুলো দিবি।
তোমার তো বাড়িতে আছে, ওইগুলো নিয়ে, ওই এক সেট আছে, ওগুলো নিয়ে চলে আসবা। আমি ওটা পাওয়ানোর ব্যবস্থা করবো, চাচিকে বলে আমি করবো ব্যবস্থা।
এই এই হ্যাঁ,
তুমি যাতে ভালো থাকো, সুখে থাকো।
এ না, আমি না না, আমি তো সবই তো দিয়ে দিচ্ছি বলো, আমারও থাকতে হবে বলো।
দিচ্ছ তো, দিচ্ছ তো।
এবার আমি তো না করছি না, আমি যদি না করতাম,
এটাই হয়, নিজের স্বামীর ঘর ছেড়ে অন্যের স্বামী ধরলে এটাই ঘরে।
আমি যদি না করতাম না, আমি যদি আপনাদের কথা যদি না শুনতাম, আমাকে কে বোঝাতে পারতো?
আরে বাবা, তোমাকে তো আমি বললাম তার জন্য, তুমি তো সরল, আমি তো তোমাকে বলিনি।
হ্যাঁ, হুম
কিন্তু আমি বলছি দুজন ভালোবাসার দিক দিয়ে দুজনাই চালাক, আমি এইটা বলছি।
হুম হুম।
এই চালাকি যেখানে দেখো, একজনকে সরলতা, একজন চালাক হোক, সেখানে ভালোবাসা বসবাস করতে পারে। কিন্তু দুজনাই দুজনকে চালাকি, আমি তোমাকে ঠকাবো, তুমি একদিন ঠকাবে, আমি চলে যাবো, তুমি ঠকাবে, তোমাদের মধ্যে এটাই দেখলাম লাস্টে, ঠিক আছে?
আমি আমি তো ওকে ঠকাইনি, না আমি তো কাউকে তো ঠকাইনি দিদিভাই।
ওই যে ও চাবিটা তুমি নিতে বললে ইশারা করে, তখন ও বলে দিল হ্যাঁ আমি চাবি দেবো, তোমার ইশারাটা দেখে ফেললো।
হুম।
আচ্ছা, ও মালপত্রের জন্য এখন ওই যে বাড়িতে যে ও চলে গেছে, এখন ওর মালপত্র বউ বাচ্চা চিন্তা করছে।
না আমি, হুম,
এটাই হয়, বাস্তবটা তোমাদেরকে তুলে ধরলাম।
আমি ক্যামেরার সামনে একবারও কি ওর খারাপ মন্তব্য করেছি?
দেখো, তাতে কি ওর কোনো এসে যেয়েছে?
না।
তারপরে কি ওর তোমার প্রতি বেশি দয়া হয়েছে?
হুম,
ও কি বলেছে মালটা নেবো না?
না বলেছে কি আমি নেবো।
ও তো ফোন করে বললো জেল কাটবো, এ করবো ও করবো, তা মাল আমি নেবো।
হ্যাঁ, আমাকে হুমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে।
হচ্ছে তো, তোমার মাও সেটা আমাকে বললো যে যেটাতে ভালো হয় তুমি করে দিও।
হ্যাঁ, হুম
শোনো, আমি হুমকি ধুমকিতে বিশ্বাস করি না। আমাকে কেউ হুমকি দেবে আমি শুনবো না।
হুম
আমি হুমকি আগে শুনে নেবো, তারপর যেটা আমি হুমকি দেবো না, আমি যেটা বলবো, আমার গলার জোর এরকমই, আমি যেটা বলবো সেটা কেউ নিতে পারবে না।
হুম,
আর তখন 10 আমার পাশে দাঁড়িয়ে যাবে, আর তার হুমকি কাজে লাগলো না, ফুরুত ফুরুত চলে যাবে পাখির মতো।
না,
তো ওটাই আমি বললাম।
আমি কাউকে ভয় ডর পেলে রাত 2টো 3টের সময় লোকের বাড়িতে আসতাম না।
অবশ্যই।
আমার জীবনের কোনো কিছু আমি ভয় পাই না।
অবশ্যই।
আমি কাজ করতে নেমেছি, সংকল্প করেছি, কাজ করছি প্রাণপণ, বাকিটুকু জনতা বুঝে নেবে।
হুম।
ব্যাস, আমি তো কোনো অন্যায় কাজ করছি না সমাজে। এবার বাকিটুকু জনসাধারণের উপর ছাড়বো,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
এই খাট দেবো, এই খাট দেবো, আলনা দিয়ে দেবো, ডাইনিং টেবিল দিয়ে দেবো, আর ওই সিলিন্ডার। আর কিছু
দেখি আমি কি আছে।
না। আগে বসো তুমি।
আসো বাবা, তোমরা বসো,
ওই যে বিছানার
বাবা এবার বস যা।
তোমরা বসো, যাও
চাদরটা তোমরা তুলে ফেল দাও।
বসো বাবা।
এই তো ডাইনিং টেবিল শুধু।
ডাইনিং টেবিলের সাথে এই যে চেয়ার।
হ্যাঁ, ও তো ডাইনিং টেবিল সেটই হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর আলমারিটা জ্বালাও তো।
তবে কিন্তু ওদের কিন্তু সিলিন্ডার দিতে বলবা।
ওই ছোট সিলিন্ডার না?
হ্যাঁ, ও তো ওদের
হ্যাঁ, একটা সিলিন্ডার তো দিতেই বলবো আমি।
ওই যে বলছিল না, সে বন্ধন অফিসের ওখানে না ভাড়া ছিলাম, আমার ফোন, আমার নাকের, আমার শাড়ি কাপড় সব নিয়ে নিয়েছিল ওরা, কিছু দিইনি।
ঠিক আছে, তোমার এই বাসন কোসন থাক।
এই কি আছে, কিছুই নেই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। খালি সিলিন্ডারটা নেবো, সিলিন্ডারটা কারণ নামেরটা রাখতে নেই, ব্যাস তার জন্য। থাকো, ভালো থাকো, আমি আছি, ওই জন্য অপ্রয়োজনে ফোন করবে। এ বাবা আসছি, টাটা। ঠিক আছে, মায়ের কাছে থাকো, মাকে দেখে রেখো, মাকে ভালোবাসবে। আর মামা কেমন? মামা মামা কেমন?
বলো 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 বলো
মামা রাগি?
বলো বলো।
ও পুচকু পুচকু, ও পুচকু, কেউ মুখ তুলছে না, যেন বউ দেখতে এসেছে।
চলো চলো, খিদে পেয়েছে, বাচ্চা দুটো ঘুমও পেয়েছে, খায়নি।
চল ঘুমা। না প্রণাম করতে হবে না বাবা, শোনা আমার,
তুমি একটু আমার পাশে দেখো, আমি আর কিচ্ছু
আমি আছি, আছি, তুমি চিন্তা করো না, ভালো থাকো, জীবনে অনেক কিছু পাবে। এটার মধ্যে কিচ্ছু ছিল না, এগুলো মোহ ছিল, কিচ্ছু ছিল না।
আমি বুঝতে পারিনি যে ও আমার সাথে এরকম প্রতারণা করবে।
ঠিক আছে, এটার মধ্যে মোহ ছিল, এটাই প্রতারণার। ঠিক আছে, তুমি চিন্তা করো না, মনের থেকে ভালোবাসা ছিল না। ঠিক আছে, এগুলো করো না। আর কখনো ফোন করলে কখনো মেয়েদেরই কানতে হয় বেশি, এই জন্য আমি মেয়েদেরকেই বেশি বকি।
বরঞ্চ আমি যে আজ ওর জন্য আমি কি করিনি, ওর জন্য আমি সন্তানদের মধ্যে আমি ট্যাগ করেছি। আমি বলো, আমি ট্যাগ করিনি সন্তানদের ট্যাগ।
একদমই তাই, বাবা মা ত্যাগ করেছো, স্বামী ত্যাগ করেছো, স্বামীকে ডিভোর্স দিয়েছো।
ও তবু ও সন্তানদের সাথে কথা বলে, তাদের টাকা পয়সা দেয়। আজ পর্যন্ত ও বলছে না আমার পিছনে বহু থেকে, মানে আমার পিছনে অনেক টাকা উড়েছে
থাক, এখন সব ভুলে যাও, ভুলে গিয়ে এখন সন্তানদের নিতে হবে, ছেড়ে দাও, আর বুঝতে হবে না, শুনলে তো ফোনে কথা।
না, আমার পিছনে কি উড়েছে আমি সেটাই বুঝতে পারিনি।
যাও এ বাবা, টাটা।
আর ওই দোকান বাকি পারে।
সবজির দোকান আছে।
এইসব আমাকে আর বলো না প্লিজ, এই আমাকে আর কষ্ট দিও না বোনটি, আমি এবার পাগল হয়ে যাবো।
না থাক থাক থাক, না না থাক, আমি আর কিছু বলবো না।
একটা সংসার জোড়া আর ভাঙা যে কত কষ্ট, যে কাজ করে সেই বোঝে।
আবার আসবে হ্যাঁ দিদি ভাই?
হ্যাঁ গো আসবো, তুমি এদিক দিয়ে গেলে আমি আসবো, আর তুমি কোথাও ভাড়া গেলে আমাকে ফোন করবো, ঠিক আছে?
হ্যাঁ
আর বাড়িটা তুমি যতটা পারো চেঞ্জ করে ফেলো, ঠিক আছে?
হ্যাঁ, আমি আমি চাইলে এই মাসে চেঞ্জ করে নেবো কিন্তু।
ঠিক আছে, তুমি চেঞ্জ করলে আমাকে বলো। আর মালপত্রটার ব্যাপারটা যতক্ষণ পর্যন্ত
নাম্বারটা নেওয়া আছে?
হ্যাঁ বলো বলো বলো।
কার মিস কল দাও আমাকে, ও তো মিস কল দিল তখন বলো, স্যান্ডউইচে করে দিল। আমার নাম্বারটায় কল করো।
ওরা ভাত খাবে।
লাভ দেবো না গোলাপ দেবো?
দাও, লাভ দিয়ে দাও, আর কি বলবো।
লাভ দেবো, ঠিক আছে, তাহলে লাভ you বলো,
হ্যাঁ দিয়ে দাও। হুম,
লাভ you বলো।
লাভ you দিদি ভাই।
এ দেখো, তুমি যখনই এই যে Bablii Dii, এই যে লাভ, দেখেছো তো?
আর আর জিনিসপত্রের কথা কি একটা বলতে গেলে না?
হ্যাঁ, জিনিসপত্র এখন ওই যে ওই ভাড়াটা দেবে, তারপর না মাল বেরোবে না, এই কথাই বলবা।
হ্যাঁ হ্যাঁ।
বাড়িওয়ালাকে বলে রাখবা যে মাল যতক্ষণ পর্যন্ত না, ভাড়াটা যতক্ষণ না মেটাবে ততক্ষণ মাল দেবে না। বাড়িওয়ালার সাথে কথা বলে নেবা,
হুম, আর ওই দরকার হয় বাড়িওয়ালার সাথে আমি তোমার কথা বলে দিই।
আমাকে কথা বলিয়ে দিও। হ্যাঁ, আমাকে কালকে কথা বলিয়ে দিও।
হুম,
আমি কিন্তু 11টা পর্যন্ত ঘুমাই।
ফোন ফোন করেছে, ফোন করেছে, ফোনটা করেছে।
ফোনটা করেছে তো, এ করো তো, করো তো,
আমি ওই তোমার 12টার দিকে, বারোটা, আমি ওই 12টা 1টার দিকে তাহলে ওই ফোন দেবো নি।
ফোন করো সিম টু থেকে। হ্যাঁ হ্যাঁ করো, দিয়ে তোমার নাম্বারটা সেভ করে রাখি। হুম হুম, সৌরভ দাস। কার নামে সিম তোলা হলো?
না, আমার নামে সিম, ওই আগে যা ছিল তা।
ও
আচ্ছা আচ্ছা, টু কলার আগে যাচ্ছে না তো।
হ্যাঁ
তুই না বলে লিখলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। ওদের খিদে দিয়েছে।
হ্যাঁ গো, মুড়ি আম দিয়ে দিয়ে দাও।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট। মুড়ি আম দিয়ে দিয়ে খেয়ে নেবে।
আর ওরা যদি আসে আমি তোমাদের তাড়াতাড়ি।
বাড়িওয়ালার সাথে কথা বলিয়ে দিও আমাকে, কালকেই বলাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপরে ব্যবস্থা করছি, আমরা এলে ঢুকতে দেবো না।
হুম, আমি ঢুকতে দেবো না, আগে তো তোমারে তো ফোন করবোই।
হুম হুম,
দোয়া করবা যেন আমি যদি এদের সন্তানগুলো নিয়ে তো থাকতে পারি,
একদম একদম, সন্তান নিয়ে ভালো থাকো, ভালো থাকো বোন, ভালো থাকো, কোনো
একদম একদম ভালো থাকবে।
আমি যেন আমার সন্তানগুলো নিয়ে যেন ভালোভাবে থাকতে পারে।
চিন্তা আমি আছি, আমিও প্রার্থনা করবো মহাদেবের কাছে, তুমিও দোয়া করো,
আর আর আমার সুবিধা অসুবিধা সব তোমাদেরকে সব বলবো।
আমাকে জানিও। হ্যাঁ,
আর ওরা যদি আসে আমি,
না এখন কোনো অ্যালাউ নেই, বলবা ম্যাডামকে নিয়ে তারপরে আসতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, যাও, আমি সবই লাইভেই বলে দিয়েছি, যাও যাও বাবা,
চলো, তুমি ঘরে গিয়ে কিছু বলো, চলো।
যাও,
ঠিক আছে। তুমি ভুল করো আর ওদের ফোন তুলবা না, যা বলবে আমি যদি অন্য নাম্বার থেকেও কল করে বলো ম্যাডামের সাথে কথা বলবো,
না তোমরা যাও আমি দেখি,
আমি যাবো, তুমি দেখবে।
চলো
বন্ধ করে দাও, দরজা বন্ধ করে দাও। কেঁদো না বোন, কেঁদো না প্লিজ, যাও, ভালো পথে চলে এলে তুমি, যাও, তোমাকে আল্লাহ পথ দেখিয়েছে, যাও।
তোমরা যাও আমি দেখি।
ও আমি যাবো, তুমি দেখবে, ঠিক আছে। দেখো এটা তো আরো প্যাথেটিক, আমি যাবো তুমি দেখবে, আমাকেই কাঁদিয়ে ছাড়লে লাস্টে।
আসছি বোন।
আচ্ছা ঠিক আছে দাদা, আবার আসবে।
হ্যাঁ।
যাও তুই না, গুড গার্ল, তুমি আমার মান রেখেছো, এটাই যথেষ্ট।